প্রকৃতির কোলে শান্তির ঠিকানা রাঙ্গামাটি কাপ্তাই, হৃদয়ের পাশে হোটেল হ্যাপিনেস হিল আবাসিক। বন্ধুবান্ধব কিংবা প্রিয়জন সময় কাটাতে পারফেক্ট একটি গন্তব্য। পাহাড়, লেক আর শান্ত পরিবেশ সবকিছুই একসাথে। আধুনিক সুযোগ সুবিধা সজ্জিত কক্ষ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আপনার আরাম নিশ্চিত করতে হোটেলটি প্রস্তুত। চলুন তাহলে হোটেলের রুমগুলো ঘুরে দেখি। প্রথমে আমরা হোটেলের এ টু রুমে প্রবেশ করব। হোটেলের রুমে পা রাখতেই মন জুড়িয়ে যাবে। আরাম, সাজসজ্জা আর প্রশান্তির এক খুবই সাজানো গোছানো একটি আরামদায়ক রুম। রুমটিতে রয়েছে একটি টিভি, একটি ফ্যান, একটি টি টেবিল ও ইত্যাদি জিনিসপত্র। চলুন রুমের ওয়াশরুমটি একটু ঘুরে দেখি। পরিচ্ছন্নতা যেখানে প্রথম অগ্রাধিকার, সেখানে প্রতিটি কোণেই রয়েছে পরিচ্ছন্নতার প্রতিশ্রুতি। আমাদের ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন, টাইমলাইনে রেখে দিন। ভবিষ্যতে ভ্রমণের পরিকল্পনায় এটি আপনার কাজে লাগবে। চলুন এবার আমরা হোটেলের এ থ্রি রুমে প্রবেশ করে দেখি। রুমে ঢুকতেই মনে হয় এটাই যেন স্বপ্নের সেই জায়গা। প্রতিটি রুমে রয়েছে যত্নের ছোঁয়া। এই রুমটিতে রয়েছে একটি টিভি, একটি ফ্যান, একটি এসি ও ইত্যাদি জিনিসপত্র। চলুন আমরা পুরো রুমটি ঘুরে দেখি। রুমটিতে রয়েছে ছোট্ট একটি ব্যালকনি, সাথে আরামদায়ক একটি সোফা। পরিচ্ছন্ন আয়নায় নিজেকে দেখে মনে হবে আপনি প্রস্তুত এক নতুন দিনের জন্য। চলুন রুমের ওয়াশরুমটি একটু ঘুরে দেখি। আপনার স্বস্তি ও স্বাস্থ্য হোটেল কর্তৃপক্ষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ওয়াশরুমটি দেখতে পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত। ওয়াশরুমে প্রবেশ করতেই চোখে পড়বে একটি ঝকঝকে আয়না। ওয়াশরুমের আয়নাটি শুধু আপনার প্রতিছবি নয়, বরং আপনার আত্মবিশ্বাস প্রতিফলিত করে। চলুন এবার আমরা ডি এগারো হোটেল রুমটি ঘুরে দেখি। হোটেলের রুমে পা রাখতেই মন কাড়বে হোটেলের রুমগুলো। সাজানো গোছানো আরামদায়ক এক অভিজ্ঞতা। চলুন জেনে নেই হোটেল হ্যাপিনেস আবাসিক কোথায় অবস্থিত। বাইশ নং আপস্ট্রিম জেটিঘাট, কাপ্তাই, রাঙ্গামাটি অবস্থিত। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে।
এখন আমরা হোটেলের ডি বারো রুমে প্রবেশ করব। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো হোটেলে।